নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পঞ্জিকা অনুযায়ী শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ পৌষ মাসের পঁচিশ তারিখ এবং জানুয়ারি মাসের দশ তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পাঁচ মিনিটে। একাদশী দিবা নয়টা আটত্রিশ, অর্থাৎ একাদশী তিথি শেষ হচ্ছে দিন নয়টা আটত্রিশ মিনিটে। কৃতিকা নক্ষত্র একটা ছত্রিশ, শুভ যোগ দিবা দুইটা তিপ্পান্ন, বৃষ্টিকরণ দিবা নয়টা আটত্রিশ গতে ববকরণ, রাত্রি আটটা চল্লিশ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। দিবা একটা ছত্রিশ গতে নরগণ, বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যে দ্বিপদ দোষ, দিবা নয়টা আটত্রিশ গতে ত্রিপদ দোষ, দিবা একটা ছত্রিশ গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, দিবা নয়টা আটত্রিশ গতে নৈরতে। আজকের বারবেলাদি থাকবে নয়টা পাঁচ গতে এগারোটা পঁয়তাল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা পঁচিশ গতে দশটা পাঁচ মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা নয়টা আটত্রিশ মধ্যে দীক্ষা, দিবা একটা ছত্রিশ গতে নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদি উপভোগ, উগ্র রত্নধারণ, সাত ভক্ষণ, দেবতা গঠন, বিপন্ন আরম্ভ, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান এবং কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ, দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ পুত্রদা একাদশী, গোস্বামী মতে ও নিম্বার্ক মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ, দিবা নয়টা আটত্রিশ মধ্যে মন্ত্রভরা স্নানাদি। গোস্বামী মতে একাদশরম্ভকল্পে মাঘ কৃতারম্ভ মহাযোগী ত্রৈলঙ্গ স্বামীর আবির্ভাব ও তিরোভাব তিথি ও পূজা।
জব চারকন এবং দেশনায়ক শিশির কুমার ঘোষের প্রয়াণ দিবস। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী শিবানন্দজির মহারাজের তিরোভাব তিথি ও পূজা। শ্রী বৃন্দাবনস্থ নিম্বার্কশ্রমে ব্রজ বেদেহী মহাস্ত শ্রী শ্রী একশো স্বামী রামদাস কাঠিয়া বাবাজি মহারাজের তিরোভাব তিথি। আজকের অমৃতযোগ থাকবে দিবা সাতটা ছয় মধ্যে ও সাতটা উনপঞ্চাশ গতে নয়টা সাতান্ন মধ্যে ও বারোটা পাঁচ গতে দুইটা পঞ্চান্ন মধ্যে ও তিনটা আটত্রিশ গতে পাঁচটা পাঁচ মধ্যে এবং রাত্রি পাঁচটা ছাপ্পান্ন গতে নয়টা তিরিশ মধ্যে ও বারোটা তিরিশ গতে তিনটা চৌচল্লিশ মধ্যে ও চারটা সাতত্রিশ গতে ছয়টা পঁচিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির শান্তি, বৃষ রাশির ভয়, মিথুন রাশির ক্লান্তি, কর্কট রাশির শান্তি, সিংহ রাশির ব্যাধি, কন্যা রাশির কষ্ট, তুলা রাশির বিরহ, বৃশ্চিক রাশির লাভ, ধনু রাশির প্রস্তুতি, মকর রাশির জয়, কুম্ভ রাশির হতাশা, মীন রাশির চিন্তা।